যতজনের দুয়ারে যায় আমারে দূর দূর করি তাড়ায় দেয়। এখন শেখ হাসিনা টিভিতে ফেসবুকে ক্যাল শুনতে আসি, টস করি আয়া পড়বো, টস করি আয়া পড়বো, টস করে আইব কেমন? উনি উনি বহুত মানুষ মারছে, গুম খুন করছে, উনি বহুত মানুষের মায়ের বুক খালি করছে। এখন টস করে আয়া পড়বো কইলেই কি হইব নাকি? আমার পায়ের ড্যামারেজ চাই, আমার চাকরি ফেরত চাই।
মোহাম্মদ সেলিম মিয়া, উনি একজন ঢাকা দক্ষিণ সিটি করপোরেশনের ড্রাইভার। তো উনি পদে আছেন, হয়তো বা ওনার কোনো সমস্যা আছে, উনি সেই জিনিসটা একটু তুলে ধরবেন আপনাদের সামনে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় দেশবাসীর উদ্দেশ্য বলছি, ডক্টর ইউনূস স্যার আইন উপদেষ্টা, তা সবার উদ্দেশ্য বলছি, সাংবাদিক, মিডিয়া, নৌবাহিনী, সেনাবাহিনী, সবার উদ্দেশ্য বলছি। আমি ঢাকা দক্ষিণ সিটি করপোরেশনের ড্রাইভার, পরিবহন চালক হালকা, নাম মোহাম্মদ সেলিম মিয়া। দীর্ঘ বছর যে গাড়িটা চালাইতাম, এই গাড়িটার নাম্বার হলো চোদ্দো শূন্য আটশো পঁয়ত্রিশ। আমার আবার হেভি গাড়ি, আমি আইলাম হালকা, আমার হেভি গাড়ি ড্রাইভ করতে দিছে চোদ্দো শূন্য, যার নাম্বার চোদ্দো শূন্য সাতশো তেরো। আমি সারা দিন ডিউটি করছি, সারা রাত। মেয়র ব্যারিস্টার শেখ ফজলুল তাপসের আমলে, তৎকালীন সরকারের আমলে সারা রাত ডিউটি করাইছে সাইফুলের ভাই ফিয়ার লোয়ার ফলে। এরপরের দিনও আমি কই স্যার আমার ঘুম লাগবে, এরপরের দিনও আমার রাজারবাগের পশ্চিম পাশে ডাম্পিংয়ে পাঠাইছে। ডিউটি করা অবস্থা দুইটা চাকা পিছনের লিক। আমি ফোন দি কইলাম স্যার আমার চাকা লিক, ক গাড়ি সরকার তোমার দিছে আনার দায়িত্ব, আমার লেবার হেল্পার দেন। কারণ আমি একলা খুলতে যায় পাও ঝক স্লিপ করে আমার পায়ে পড়ছে, পড়ে আমার পাও এই সাইডবার কাটা লাগছে, একত্রিশ লাখ সত্তর হাজার টাকা গেছে আমার বোর জমিন, নিজের জমিন বেশি। আমার ডাইন পাওটা নাই আঁটুর নিচের থেকে। আমার থেকে বাডং হাসপাতালে একজন পিয়ন মহিলা দিয়ে আমার পায়ের ড্যামারেজ দিব, সরকার তো পায়ের ড্যামারেজ দিব। ছাত্র আন্দোলনে যারা পাও হারাইছে তাদের ফ্যামিলির ড্রাইভার সরকার নিছে, তাদেরকে বিদেশি নিয়ে চিকিৎসা করাইছে। আমি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের জন্য একটা ডাইন পাও অনেকটা পাও লই কবর যাইতিব। আমার যত জনের দুয়ারে যায় আমার দূর দূর করি তাড়ায় দেয়, আমার কোনো পাত্তা দিতেছে না। এখনকার প্রশাসকও না, এখনকার চিফ সচিবও না, এখনও আওয়ামী লীগের দোসররা অফিসে আছে। আমার এই পাউডার কারণে আজকে আমি বাথরুমে যাইতে হইলে আমার বউ কমেট বাথরুম আমার ভিতরে রাখতে হবে, প্লাস্টিকের কমেট বাথরুম। আমার পর অন্যায় করা হয়েছে, অবিচার করা হয়েছে। আমি ডক্টর ইউনূস স্যারের পায়ে হাত রেখা বললাম, আপনি চট্টগ্রামের ছেলে, এখন শেখ হাসিনা টিভিতে ফেসবুকে ক্যাল শুনতে আসি, টস করি আয়া পড়বো, টস করি আয়া পড়বো, টস করে আইব কেমন? উনি উনি বহুত মানুষ মারছে, গুম খুন করছে, উনি বহুত মানুষের মায়ের বুক খালি করছে। এখন টস করে আয়া পড়বো কইলেই কি হইব নাকি? আপনি আপনার শ্রদ্ধাভাজন আমাদের, আপনার প্রধান উপদেষ্টা, আপনার পায়ে হাত রাইখা বললাম, ওনাদের এই আওয়ামী লীগ দলটাই নিষিদ্ধ করে দেন। উনি অন্যায়ের প্রতিবাদ করা ইমানি দায়িত্ব। আমি যে বুঝতে চাই, বাংলাদেশে কিঞ্চিত পরিমাণ আইন যদি থাকে, প্রধান উপদেষ্টা মহোদয়ের কাছে, প্রধান আইনজীবী মহোদয়ের কাছে, বাংলাদেশে কিঞ্চিত পরিমাণ আইন থাকলেও আমার পায়ের ড্যামারেজ চাই, আমার চাকরি পূর্ণ বল ফেরত চাই। আমার পাওটা তখন একশো কোটি টাকা দিলেও ভাব না, আমি যেই কয়দিনে বাঁচি কাতরায় কাতরায় ব্যস্ত হইব। আর না না খাইও থাকতো, রমজান মাসে আমার না খাইও রোজা রইতেছে। আমি অনেক কষ্টে আছি। এখন কেউ দরে যাইলে কেউ দুয়ারে যাইলে আমার ইয়া করে না। দেখেন আমি ড্রাইভার, এই যে পরিবহন চালক হালকা, আমারে বড় গাড়ি দিয়া মৃত্যুর দিকে ঠেলে দিছে গোলাম সরোয়ার, হায়দার আলী, আকরাম, সহকারী সচিব শাহজাহান স্যার, ওনারা ওনাদেরকে এনি ওনাদেরকে আইনের আওতায় আইনা দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
আপনি কোনো মামলা করছেন?
আমি কোনো মামলা করতে পারি না। আজ যে এক বছর চার মাস পাঁচ মাস তো আমি হাসপাতালে শোয়া, শুয়া পায়খানা শুয়া প্রস্রাব করছি। এই অবস্থা কিছু কাগজপত্র ওনারা সরকান্ত করি আমার থেকে সই নিয়ে গেছে, পায়ের ড্যামারেজ দেওয়ার ভয়তে আর আমার ভয় ভয় বেতন দেওয়ার ভয়তে। আমি তো সরকারের বেতন নেবো, আমার তো পাও সিটি কর্পোরেশনের লাই গেছে, আমি তো বাড়ির কাম করে যাই না। আমি কি অন্যায় করেছি দেশবাসীর কাছে জানতে চাই, সাংবাদিক মিডিয়ার কাছে জানতে চাই।
আর কেউ যদি আপনাকে সহযোগিতা করতে চায় আপনি নাম্বারটা দিয়ে দেন,
আমার আমার নাম্বারটা এই এই বিকাশ নাম্বার, আমি এখনও দৈনিক ছয়শো আশি টাকার ওষুধ লাগে।
বিকাশ নাম্বার।
আমার বিকাশ নাম্বার আছে এখানে জিরো ওয়ান সিক্স এটা, আর নগদ নাম্বার হলো zero one seven one six এটা। তো দেশবাসীর উদ্দেশ্য বলি, সবার থেকে আমি দোয়া চাই। আর প্রধান উপদেষ্টা মহোদয় বলি, এই শেখ হাসিনা যে টস করি না আইতারে, এই দলটারে একবারে বঞ্চিত করে দেন। এই দল হলো জুলুম কাজ, মানুষের গুম খুন করে। সৌদি আলম ইলিয়াস আলী দেন না, ব্যাগ হারাই গেছে, আয়নার গট্টর বানায়, ওনাদেরকে আর রাখেন না। আপনার ভাই হাত রাখা বললাম, জনগণের উদ্দেশ্যের থেকে আমি বললাম, আমি একজন পঙ্গু মানুষ, আমার ডাইন পাও নাই। দেখেন আমি অন্যায় প্রতিবাদ করা ইমানি দায়িত্ব। আমার চাকরি পূর্ণ বহাল চাই, আমার পায়ের ড্যামারেজ চাই। এখন তো যে কয়দিন বাঁচি বাড়ি খাইছি তো জোরে, জগের বাড়ি, বর্জ্য পানি, এখানে কুত্তা মরা, বিলে মরা, ক্যান্সার রুগীর পানি টানির মধ্যে, কমর পানির মধ্যে নামি আমি চাক্কা বানাইতে যাই দুর্ঘটনা পড়ছি।
এই বিগত সরকারের সময় সিটি কর্পোরেশনের গাড়ি চালাইতে গিয়ে যে দুর্ঘটনার সম্মুখীন হয়েছে, দূর দূর করে তাকে তাড়িয়ে দেওয়া হয়েছে, ক্ষতিপূরণ তো দূরের কথা, তার খোঁজ খবরও নেয়নি। তো এই বিগত এই পতিত সরকার এইভাবেই কিন্তু দেশটা চালিয়েছে, জোর যার মুল্লুক তার। কিন্তু কথায় আছে, চোরের সাত দিন গৃহস্থের একদিনে কথা আছে, কিন্তু সেটা আজকে আমরা দেখতে পাচ্ছি। আমরা বর্তমান সরকারের কাছে দাবি করব সেলিম মিয়াকে তার চাকরি ফিরিয়ে দেওয়া হোক, অথবা তিনি না পারলে তার পরিবার থেকে একজনকে চাকরি দেওয়া হোক, আর ওনার সুচিকিৎসা প্রয়োজন, সুচিকিৎসা করা হোক এবং আর্থিক ক্ষতিপূরণ যেটা ওনার প্রাপ্য সেটা ওনাকে বুঝিয়ে দেওয়া হোক। যদি এইভাবে এই রাষ্ট্র চলে তাহলে এই প্রকৃত বৈষম্যমুক্ত দেশ আমরা করে তুলতে পারবো।